আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স সাতত্রিশ প্লাস পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি পাত্রীর গায়ের রঙ উজ্জ্বল ফর্সা পাত্রীর উজন বাষট্টি কেজি রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখি বেশ সুন্দরী আলহামদুলিল্লাহ দেখার মতো পাত্রীর ধর্ম ইসলাম পাত্র একজন মুসলিমা ও নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদি করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশে পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি বাস পাত্রীর পেশা বর্তমানে পাত্র কোনো পেশা নেই বাড়ি বাড়িতে থাকেন পাত্রী বৈবাহিক অবস্থা বিধবা পাত্রী বিধবা ঠিক তবে পাত্রীর একটি সন্তান আছে পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা ডাকা উত্তর আবাসিক এলাকায় পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল পাত্রীদের কোনো পিছুটা নেই সম্মানিত ভাই এবার শুনুন কেমন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রীর একটি সন্তান গ্রহণযোগ্য তবে পাত্রীর সন্তানকে নিজের সন্তানের মতো ভালোবাসতে হবে পাত্রিক অবশ্যই চরিত্রবান ও ধার্মিক হতে হবে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে পাত্রের গবেষের নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে বলা হয় যে কোনো জেলা পাত্র গ্রহণযোগ্য পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং প্রবাসী সিটিজেনশিপ পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বিপত্নিক হতে পারে এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফসা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাইয়া এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দুর্যোগ সহকারে ভিডিওটি দেখার জন্য এবং দেখুন পাঁচটি পিকচার